ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাডের টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ করব। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তুরি। এটি একটি ইউনানি ঔষধ। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি হাব্বে আম্বর মুমিয়াই। তো এর বিবরণ আমি এখন বলছি। কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মুমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। তো ফ্রেন্ডস, কার্যকারিতা আপনি এখানে খেয়াল করলে দেখতে পাবেন স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে আমি আগেই বলেছি। এটার পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে যদি বলি, এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ক্যাপসুলটি দেখতে ঠিক এরকম। তো এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটার নির্দেশনা হচ্ছে এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতা এটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার সেবন বিধির ব্যাপারে আমি এখন বলছি। এটা প্রাপ্তবয়স্কদের জন্য একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবে না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা আমি নাম্বারটি এখন বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি পরামর্শ নিতে পারেন, সমস্যা নেই। আর ফ্রেন্ডস, এটা আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি দেওয়া হয় এটি। এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর এটা আপনি নব্বই দিনে একটা সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটা ক্যাপসুল সেবনে আপনার যে সমস্যাটা, এটা স্থায়ীভাবে সমাধান করতে পারেন। তো ফ্রেন্ডস, এটি আপনি দেখতে পাচ্ছেন যে এটার মূল্য পাঁচশো টাকা এক বক্সের মূল্য। তো ফ্রেন্ডস, এটা আপনি এক বক্স অথবা দুই বক্স যদি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি এটা একসাথে তিন বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুলের বিস্তারিত আমি জানালাম। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আর ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে আপনি যে নাম্বারে কল করবেন আমি সেই নাম্বারটি এখন বলছি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, নাম্বারটি আবারও বলছি, নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. আর ফ্রেন্ডস, নাম্বারটি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে আপনি নাম্বারটি সেই নাম্বারে কল করে ওইটি অর্ডার করতে পারবেন। চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে। তো ফ্রেন্ডস, এটা আপনি এক বক্স অথবা দুই বক্স অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি একসাথে তিন বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।